সুরা আল বাকারা আয়াত তিন শূন্য। আর সরোণ করো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি খলিফা স্থাপন করতে যাচ্ছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে স্থাপন করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা আপনার প্রশংসাগান করি ও আপনাকে পবিত্র বলে ঘোষণা করি। তিনি বললেন, আমি যা জানি, তোমরা তা জানো না। সংক্ষিপ্ত ব্যাখ্যা। এখানে আল্লাহ্ তা'আলা মানুষের সৃষ্টি ও তাকে খলিফা প্রতিনিধি করার ঘোষণা দিচ্ছেন। ফেরেশতারা প্রশ্ন তুলেছিল, মানুষ তো দুনিয়ায় ফিতনা-ফাসাদ করবে, যুদ্ধ করবে, রক্তপাত ঘটাবে। কিন্তু আল্লাহ বললেন, আমি যা জানি, তোমরা তা জানো না। অর্থাৎ মানুষের মধ্যে এমন গুণ থাকবে—আল্লাহর প্রতিনিধিত্ব করা, জ্ঞান অর্জন করা, ন্যায় প্রতিষ্ঠা করা, যা ফেরেশতাদের নেই। আল্লাহ মানুষ শুধু পরীক্ষা করার জন্যই পাঠাননি, বরং তাকে দায়িত্বশীল বানিয়েছেন, যেন সে সুবিচার প্রতিষ্ঠা করে।